হাটবসন্তপুরের পোষ্টমাষ্টার ডিউটিআওয়ার্সে আরামবাগের বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠানে আধার কার্ডের কাজে কিভাবে ব্যস্ত থাকেন? নিজের বিভাগীয় দপ্তরে ভালো কাজের নজির স্থাপন করায় আরামবাগ থানার হাটবসন্তপুরের পোস্টমাস্টার শৈলেন ঘোষাল একাধিকবার দপ্তর থেকে সম্বর্ধিত হয়েছেন। অথচ সেই তার বিরুদ্ধেই অভিযোগ আসছিল তিনি নাকি নিজের বিভাগীয় দপ্তর হাটবসন্তপুরের পোস্ট অফিসে নির্দিষ্ট সময়ে না থেকে অফিস সময়ে আরামবাগের পুরাতন বাজারে একটি ব্যবসায়ী বেসরকারি ব্যবসায়ী প্রতিষ্ঠানে আধার কার্ডের কাজে ব্যস্ত থাকেন। বিনিময়ে যারা আধার কার্ড করার জন্য সেখানে আসেন তাদের কাছ থেকে তার ভাগের পঞ্চাশ টাকা করে নেন। এ বিষয়ে সরাসরি ওই প্রতিষ্ঠানে তাকে প্রশ্ন করলে তিনি দোকান ছেড়ে প্রায় দ্রুতই প্রস্থান করেন। সূত্র মারফত জানা গেছে, কোনো পোস্টমাস্টারের কাছে ডিভাইস থাকলে তিনি আধার কার্ডের কাজ করতে পারেন, কিন্তু তার দপ্তরের নির্ধারিত অফিস সময়ের আগে বা পরে। এই কাজের বিনিময়ে সংশ্লিষ্ট ব্যক্তি একটা কমিশন পান এবং টার্গেট বাড়ানোর জন্য একটা বিষয়ও সম্ভবত জড়িয়ে জড়িত থাকে। অভিযোগ, সেই লক্ষ্যমাত্রা পূরণের স্বার্থেই নিজের দপ্তরের নির্দিষ্ট সরকারি সময়ে পিয়নের হাতে দপ্তরের দায়িত্ব ছেড়ে দিয়ে কিভাবে একজন দায়িত্বশীল পোস্টমাস্টার হয়ে শৈলেন ঘোষাল বেসরকারি ব্যবসা প্রতিষ্ঠানে আধার কার্ডের কাজে নিজেকে ব্যস্ত রাখেন? যদি তার কাজে কোনো গাফিলতি না থাকে তিনি ওইভাবে দ্রুত চলেই বা যাবেন কেন? দেখুন বিস্তারিত। আপনারা কি এখানে আধার কার্ড করতে এসেছিলেন? কার কাছে করতে এসেছিলেন?
নাম জানি না তো।
মানে কখন এসেছিলেন?
এই একটু আগে এসেছিলাম।
কীরকম খরচ লাগছে?
একশো দশ টাকা।
একশো দশ টাকা করে দিলে আপনাদেরকে কি নতুন আধার কার্ড করে দিচ্ছেন নাকি সংশোধন?
হ্যাঁ হ্যাঁ, সংশোধন করে দিচ্ছি।
সংশোধন। খরচ লাগছে একশো দশ টাকা করে। কোত্থেকে আসছেন?
কালীপুর থেকে।
কালীপুর থেকে আসছেন। আধার কার্ড করতে এসেছিলেন? এখানে কেন? হেড পোস্ট অফিসে নয় কেন?
হেড পোস্ট অফিসের নামটা চেঞ্জ করতে হবে, ওই জন্য যে এটা ওটি নাম্বার করার জন্য আর কি।
আচ্ছা, সেটা এখানে কেন?
নাম্বারটা বলতে আধার কার্ডের নাম্বার মানে মোবাইলের সঙ্গে অ্যাড করতে হলো।
হ্যাঁ, সেটা এখানে করছেন, হেড পোস্ট অফিসে নয় কেন?
ওই যে এখন যাচ্ছি পোস্ট অফিসে,
তাহলে এখানে কি করতে হলো?
নামটা চেঞ্জ হবে ওখানে, আর এখানে সব রেডি হলো।
এখানে রেডি হতে কত খরচ নিচ্ছে?
হ্যাঁ রেডি করো, ওই একশো দশ টাকার মতো নিচ্ছে।
রেডি করে করে দিচ্ছেন বলে একশো দশ টাকা।
হ্যাঁ।
তো অভিযোগ আসছে যে আপনি আপনার নিজের পোস্ট অফিসে থাকছেন না, আর এখানে মাথা পিছু একশো দশ টাকা করে নিয়ে এই আরামবাগে বসে আপনি আধার কার্ডের শুধু রেডিগুলো করে দিচ্ছেন, তারপর হেড পোস্ট অফিস থেকে। তা আপনি আপনার নিজের পোস্ট অফিসে নেই কেন?
আমার পোস্ট অফিসে এই তো লোক যে কাজ করে পঞ্চাশ টাকা করি তো রেট আমার।
হ্যাঁ, কিন্তু আপনি ওখানে পোস্ট অফিসে তো আপনার অফিস আওয়ার্স তো এই সময়টাই
হ্যাঁ, আমি এই তো করেই আসছি, করেই আসছি।
তো।
এখানে দশজন ছিল, করে দিয়ে যাচ্ছে আমি।
না, ওখানে আপনার তো পোস্ট অফিস এখানে নয়, আপনার পোস্ট অফিস তো এখানে নয়, তাহলে এখানে কেন?
হুম, আচ্ছা ঠিক আছে। আমি তো এখানে এসে মাস্টারমশাই একটা আইবিপি অ্যাকাউন্ট করতে বলেছিল, সেই অ্যাকাউন্টটা করতে এসেছিলাম।
আপনি এখানে রোজই বসেন এরকম অভিযোগ।
না, রোজই নয় এরকম।
আপনি এত পুরস্কার পাচ্ছেন, এত কিছু পোস্ট অফিসের ভালো কাজ করার জন্য, তাহলে আপনি এখানে কেন বসবেন?
ঠিক আছে কাপুরিদি, আচ্ছা ঠিক আছে। এখানে শুনুন, এখানে আমার ওখানে না, আমি পঞ্চাশ টাকা রেট একজন
এবং একশো দশ টাকা করে নিচ্ছেন,
পঞ্চাশ টাকা নেওয়া হয় ম্যাডাম। আর না
এখানে সবাই বলছেন একশো দশ টাকা
না,
শুনুন না,
করে, কিন্তু
একটা লোকের নাম বলুন আপনি।
একটু একটু
আপনি কেন তুষারবাবুকে, আপনি কেন শৈলেনবাবু থাকবেন এখানে? আপনার তো থাকার কথা নয়।
হ্যাঁ, আমি তো অফ টাইমে তো আমার অফিস তো দশ টাইম আমি করি, দশটা থেকে সকাল থেকে আমি ওখানে ডিম করে
আপনার অফ টাইম বলতে কি সকাল থেকে তো আপনার ডিউটি না।
বলছি একটা একটা বলি বলছি ম্যাডাম, একটা আধার কার্ড সরকারি রেট পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় নেওয়া হয়।
হুম হুম হুম
আর একটা আধার কার্ড, এই যে আধার কার্ডটা আমি দেবো, তার জন্য ল্যামিনেশন করতে একটা খরচা লাগে।
হুম হুম
সরকার থেকে মোবাইল লিঙ্ক করার পর এরকম আধার কার্ড কিন্তু দেয় না।
আমার কিন্তু টাকাটার বিষয়ের থেকেও হচ্ছে শৈলেনবাবু তার নিজের অফিস ছেড়ে দিয়ে এখানে কেন থাকেন?
দেখুন উনি আসেন, কিছু মানুষের তো অবশ্যই উপকার হয়
দাঁড়ান দিদি, দিদি
কারোর উপকার করাটাই কি উপকার করার জন্য তো আপনি করছেন
না, এবং এবং দেখুন না, এবং অবশ্যই মানুষের যে অসুবিধা, আজকে পোস্ট অফিসে আপনি দেখুন লোক রাত্রিবেলা এসে শুয়ে লাইন দিয়ে ডেট নিয়ে করছে।
না, তার জন্য নিজের না, তার জন্য আপনি বলছেন নিজের ডিপার্টমেন্ট ছেড়ে দিয়ে এখানে এসে বসতে হবে,
না না, উনি দশটার সময় চলে যান উনি।
না না দিদি, দিদি আমি বলে দিচ্ছি, দাঁড়া দিদি, না দিদিকে আমি বলে দিচ্ছি, শুনুন না, আমার আইবিপি কার্ড মাস্টারমশাই এখানে কেউ থাকে না, মাস্টারমশাই বলে না না, একটা নয়, শুক্রবারে, শুধুই শুক্রবার, শুধু শুক্রবার আমার অফিসে করে এসে এখানে পাঁচজনের ছিল, করে এসে আমার এখানে আরামবাগে একটা বই ছিল দিয়ে, আমার অফিসের লোক আছে তো, আমার অফিসের লোক আছে, কাজ হচ্ছে
এটা কোনো কথা? কখন কি চলে যান? কিন্তু এটা আপনি রোজই করছেন, আপনি শুক্রবারে রাতেও করছেন। হ্যাঁ, হুম হুম আপনার অফিসের লোককে আপনি লোকের হাতে ছেড়ে দিয়ে আপনি এখানে এসে এক্সট্রা রোজগার করে আপনার পিয়ন আপনার পোস্ট অফিস চালাবে?
না, আমার যে পিয়ন, আমার যে পিয়ন না, আমার পিয়ন চিঠি স্ট্যাম্প মারছে তো।
হ্যাঁ, কিন্তু শুধু চিঠি স্ট্যাম্প মারাটি কি একটা পোস্ট অফিসের কাজ?
না, আমি তো এই তো এবার যে ঢুকে পড়বো তো, আমি তো সকাল
তাহলে আমি না এলে তো আপনি আরামেই বসে থাকতেন, এটা তো ঠিক না।
না না ঠিক আছে, ঠিক আছে দিদি।
হবে না, স্যার চলে গেছে। কেন
উনি বলছেন আমি চলে যাচ্ছি, আর আপনি বলছেন আজকে আর হবে না, স্যার চলে যাচ্ছেন বলে।
না স্যার, স্যারের তো টাইম হয়ে গেছে না স্যার এখানে।
তো স্যার এখানটায় দেখবেন কেন? আপনা আপনি তো এখানে বসেন, তো স্যার এখানে দেখবেন কেন?
না স্যার এখানে বসেন মানে স্যার তো এসেছিলেন
তার মানে তো আপনি, এটা তো প্রমাণ, আপনার কথাতেই তো প্রমাণ হচ্ছে যে উনি চলে গেলে আর কাজটা হবে না। এতক্ষণ উনি,
না, সে তো অবশ্যই উনি তো পোস্ট অফিসে।
পোস্টমাস্টার উনি।
হ্যাঁ, তার পোস্ট অফিসের পোস্টমাস্টার এখানে করবেন কেন কাজ? নিজের পোস্ট অফিস ছেড়ে দিয়ে তিনি বেসরকারি প্রতিষ্ঠানে থাকবেন?
দেখুন, উনি ক্যাম্প টাইপের করে, ক্যাম্প টাইপের করে, উনি যেখানে খুশি করতে পারেন।
এটা কি সরকারি নিয়ম?
এটা হ্যাঁ, ওটা সিস্টেম আছে, ওনারা ক্যাম্প ক্যাম্প করতে পারেন ওনারা,
আচ্ছা, আমি তাহলে সিস্টেম, আচ্ছা আমি জেনে নিচ্ছি। আপনি বলছেন ক্যাম্প করতে পারেন, মানে যেখানে খুশি।
উনি ঘুরে ঘুরে। এবং পোস্ট অফিস থেকেও অর্ডার আছে। ধরুন সেটা হয় কি, পোস্ট অফিস থেকে ডাইরেক্ট
পোস্ট অফিস থেকে যদি অর্ডার থাকে তাহলে আর একটা পোস্ট অফিসে গিয়ে বসুন, কিন্তু পোস্ট অফিস থেকে একটা বেসরকারি প্রতিষ্ঠানে বসতে পারেন?
না, বেসরকারি পোস্ট বেসরকারি
এবং যেখানে অর্থের বিনিময়ে কাজ হয়, আর উনি ওনাকে সরকারিভাবে পরিষেবা দেওয়াটা ডিউটি, উনি এখানে বেসরকারি জায়গায় তো থাকতে পারেন না।
উনি সরকারি পরিষেবাই পান না। দেখুন একটা জিনিস বলি, উনি সরকারি পরিষেবায় পান এবং উনি পঞ্চাশ টাকাই নেন, ওনাকে আটান্ন পয়সা বেশিও দেওয়া হয় না, কমও দেওয়া হয় না।
নেবেন কেন?
আরে আটান্ন পয়সা পঞ্চাশ টাকা নেবেন না, সরকারি রেট ওটা কে দেবে?
তো সরকার নেবে, উনি নেবেন বলছেন কেন?
উনি কেন, সরকারকেই তো দেওয়া হয়, তো ওনার টাকাটা সরকারকে তো ডাইরেক্ট পাঠানো যায় না, পোস্ট অফিসের অনলাইন নেই।
তো সেই কাজটা এখানে বসে কেন? আমি বলছি সেটা এখানে বসে কেন? উনি ওনার জায়গাতে থাকুন না।
আরে উনি ওনার জায়গাতেই থাকেন, উনি কিছু সুবিধা অসুবিধা এখানে পোস্ট মাস্টার মশাই যিনি আছেন আরামবাগে, কিছু আইবিপি অ্যাকাউন্ট হয়, সেই জন্য ওনাকে আসতে হয়, ডাকা হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, আচ্ছা আচ্ছা,
আরামবাগে আইবিপি অ্যাকাউন্ট নেই, করার জন্য কেউ নেই, উনিই আসেন, ওই জন্যই করেন।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।